আর সুবহানাল্লাহ, এত পানি উঠছে ও ভাই, সব গাড়ি ডুবে গেছে ভাই। ওরে যদি পানি বেরায় ওরে
আমার টিয়া গেল, আমার টিয়া গেল গাড়ি, আমার ধর, আমার ধর, আমার টিয়া গেল।
এ বাইরে ধর, এ বাইরে ধর, এ গেল, ধর ধর ধর।
আমার টাহা রে, আমার টাহা, আমার টাহা।
ওই অগর ডাক দাও, ওই যে ডাক দাও, অগর ডাক দাও, লোক ডাক দাও।
গেছে আমার, গেছে আমার, গেছে ভাই, গেছে, যা গেছে আমার। কেউ লয় মজা আর কেউ করে হলো কষ্ট। কি কমো ভাই, গেছে আমার, আমারটা আমি বুঝি, আপনারা বুঝবেন। আট থেকে দশ লাখ টাকা পানির নিচে চলে গেছে এই বন্যায়। এই দুই দুইটা বাইক দেখে এলো বন্যা কি জিনিস। হ্যাঁ, বন্যা কি জিনিস, কোথায় ছিল তারা, কিভাবে ছিল, একটু আপনার খালি জাস্ট খালি দেখেন যে তাদের অবস্থান কই ছিল, কিভাবে তারা ছিল, তাদের কান্না, বোবা কান্না কেউ দেখতে পায় না। হ্যাঁ, বাইকের বোবা কান্না কেউ দেখতে পায় না। আসলে অনেক কাঁদছে, অনেক ডাকছে আমারে, আইতে পারি নাই, কিচ্ছু করার নাই, রাত্রেবেলা কেমনে আই, আইতে পারি না এই বন্যায়।
পানির নিচে।
এই দেখো, আসো আব্দুল্লাহ আসো, এই সব গাড়িতে পানিতে, এই সব বাইক পানিতে,
মানে সামনে যে গাড়িগুলো ছিল ওইগুলো উঠাইতে পারছে, ভিতরের গাড়িগুলো উঠানো সম্ভব হয় নাই।
সব এখনো উড়ানো সম্ভব না। গাড়ি এখনো মনে হয় যে নর্মালে দশ লাখ টাকার বাইক পানির ভিতরে এখনো আছে। নর্মালে কইছিলাম এই গাড়ি একটা ধামাকা অফার দিব এই ঈদের ভিতরে, এই জন্য রাখা হয়েছে। প্রত্যেক গাড়িতে এমন একটা ডিসকাউন্ট দিব, এমন একটা ধামাকা দিব, এমন একটা প্রাইস দিব, এক কথায় লটারি সিস্টেম গাড়ি নিয়ে যাবে, লটারি দামে, মানে অর্ধেক দামে একটা বাইক পাবে, অর্ধেক দামে, এরকম একটা প্রাইস থাকবে।
তারপরে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এগুলো সার্ভিস করে,
সার্ভিস করবো মানে একবার পঙ্খিরাজের মতন গাড়ি তৈরি হবে, পঙ্খিরাজের মতন, আল্লাহর রহমতে গাড়িটি পঙ্খিরাজের মতন তৈরি করবে।
মানে এক
গাড়ি কি কয়, আরে গাড়ি তো এটি, এটা মানুষের শরীর না, এটা বাইকের শরীর। একটা গ্যাসের জন্য নতুন লাগাই দিব। হ্যাঁ, ভিতরে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কেটিএম ডিউক, কেটিএম ডিউক দুই হাজার বিশ এর মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশ হাজার টাকা K T M Duke.
মাত্র এক লাখ পঞ্চাশ।
Yamaha M T fifteen version two, ইন্দোনেশিয়ার ভার্সন, বাইশের মডেল, দুই বছরের কাগজ, রাস্তার রাজা। আরে কি রাস্তার রাজা, কোন রাস্তার পাক। প্রাইস মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় Yamaha M T fifteen version two Indonesian version, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়। R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডোচাল পুরাই সুপার, একেবারে আউটলুক পুরাই fresh condition, engine hundred percent okay, price থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। R one five version three একদম নিউ কন্ডিশন, এক কথা বলুন প্যাকেট। তার পাশেই থাকবে R one five version three Indonesian ভার্সন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। R one five version three Indonesian Movistar R one five version three euro colour one test showroom paper, দুই হাজার বাইশের লাস্টে শোরুমতে নামানো হয়েছে ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা R one five version three one test showroom paper R one five version three Indonesian version উনিশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায় R one five version three, মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান হবে, Indonesian R one five version three মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায় R one five version three, R one five version three একুশের মডেল ইউরো কালার, আলহামদুলিল্লাহ পুরাই মাথা গর্জিয়াস কষ্ট, একেবারে কালারটা সেই লেভেলের সুন্দর, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় R one five version three আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি এনএসএক্স, এনএসএক্স গাড়ি একশো পঁয়ষট্টি সিসি, এক কথায় বলবো রাস্তা কাঁপানো বাইক, আর গাড়ির সাউন্ড আয় হায় অসাধারণ। আর এই গাড়িটা version three N S X one test showroom paper চব্বিশের মডেল, আর গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, হ্যাঁ দুই লাখ চল্লিশ হাজার টাকায় N S X version three. R one five V four, R one V four Indian version, Indian version dual channel A B S, পুরাই মাথা নষ্ট গর্জিয়াস বাইক, কালার আউটলুক পুরাই সুপার ফ্রেশ, আর প্রাইস মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায় R one five V four. আচ্ছা, তার পাশাপাশি R one V four গেজিবেলি ভার্সন, ইন্দোনেশিয়ান ভার্সন, গাড়িটা পুরাই সুপার ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র এই গাড়িটার কত চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন গেজিবেলি version. R one B S seven, R one B S seven black diamond, গাড়িটা ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস, তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা আর ওয়ান বিএস সেভেন, মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা আর ওয়ান বিএস সেভেন। তার পাশাপাশি তার পাশাপাশি W G B edition, Indonesian version W G B edition R one M dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর পাঁচ লাখ টাকা এম, হ্যাঁ ইন্দোনেশিয়ান এম মাত্র পাঁচ লাখ টাকা এবিএস। তার পাশাপাশি থাকবে R one B S six, R one M B S six দুই হাজার তেইশের মডেল, পুরো দশটা বছরের কাগজ করা, মানে এক কথায় বলবো যারা বাংলায় অনেকে বোঝেন ফুল টাকার কাগজ, আবার অনেকেই কল লাইফ টাইম কাগজ। হ্যাঁ অবশ্যই অবশ্যই গাড়িটা একদম পুরো super fresh condition R one B S six, গাড়িটা মাত্র দশ হাজার কিলোমিটার রান করছে, আর সিবি সেটআপ নয়, ডুয়াল পিকআপ টোন লাগানো আছে, আর প্রাইস থাকবে বরাবর পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়, নেন পাঁচ লক্ষ বিশ হাজার টাকায় একদম পুরো নিউ কন্ডিশন বাইক। তার পাশেই আছে আর ওয়ান বিএস সেভেন তেইশের মডেল, ডুয়াল চ্যানেল এবিএস, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, আর এই গাড়ির প্রাইস থাকবে বরাবর পাঁচ লক্ষ দশ হাজার টাকায় আর ওয়ান বিএস সেভেন, মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায় R one B S seven. Four B T V S four B X connect, পাশে পাবেন ফিল Yamaha এমটি ফিফটিন এর। হ্যাঁ, একদিকে গাড়ি T V S four V X A B S, আর একদিকে Yamaha এমটি ফিফটিন। এটা যে কি খেতাবটা দিব এখন পর্যন্ত নাম নির্ধারিত করা হয় নাই, তবে হবে একটা Yamaha এমটি ফিফটিন টিভিএস। যাই হোক, এই গাড়িটা দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র এক লাখ ষাট হাজার টাকায় T V S four V X connect. তার পাশাপাশি থাকবে Discover, Discover hundred ten one test showroom paper, একুশের মডেল মাত্র এক লাখ টাকায়, মাত্র এক লাখ টাকা ডিসকভার হান্ড্রেড টেন। তার পাশাপাশি আছে জিপিএক্স যেমন দুই দুইটা, আমার এখানে কারেন্ট নাই, অন্ধকার, তারপরে ভিডিওটা করতে এসেছি, কিছু করার নাই। যাই হোক, জিপিএক্স যেমন দুই দুইটা আমি সংক্ষেপে শেষ করে দিই, মাত্র দুই লাখ সত্তর হাজার, মাত্র এক দুই লাখ আশি হাজার, দুই লাখ সত্তর, দুই লাখ আশি। মহিলা আক্তার পুরুষ মাত্র প্রাইস হলো দুই লাখ সত্তর হাজার টাকায়, আর পুরা ফুল ব্ল্যাক ডায়মন্ড মাত্র দুই লাখ আশি হাজার টাকা। দুইটা এবিএস, দুইটাই তেইশের মডেল, আলহামদুলিল্লাহ দুইটা বাইকই ফ্রেশ কন্ডিশন। তার পাশে আছে আর ওয়ান এম, না R one R one five version three, R one five version three one test গাড়িটা একুশের মডেল, বাইশের শেষে শোরুম থেকে আনা আছে, Indonesian version, version three monster, মাত্র প্রাইস দুই তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা R one five version three. তার পাশাপাশি আছে R one five version three monster দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় R one five version three monster. তার পাশাপাশি আছে R one five version three blue colour, R one five version three blue colour, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, এটা হলো একুশের মডেল। তা যাই হোক, এই গাড়ির প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা blue colour R one five version three. R one five version three দুই হাজার একুশের লাস্টে কেনা, বাইশের মডেল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন আর black colour R one five version three price থাকবে মাত্র বরাবর চার লাখ টাকায়, মাত্র বরাবর চার লাখ টাকা। তার পাশাপাশি থাকবে Gixxer SF, Gixxer SF FI A B S একুশের মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক ডায়মন্ড, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড। তার পাশাপাশি থাকবে আপনার সিলভার কালারের কি, সিলভার কালারের naked version Gixxer naked version F I A B S, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা Gixxer naked version silver colour, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তার পাশে থাকবে কি হিরো টাং না Hero Hunk, Hero Hunk, Hero Hunk A B S double disc, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। হিরো টাং না হিরো হাং এক লাখ পঁচিশ হাজার টাকায় A B S double disc Hero Hunk. তার পাশাপাশি থাকবে আপনি দেখতে আছেন ছয় ছয়টা জিএস এক্স আর তিন লাখ তিরিশ, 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 ছয় ছয়টা জিএস এক্স আর আপনি যেটাই নেবেন না কেন এবিএস একুশের model, euro colour, red colour, blue colour, special edition, যেটাই নেবেন তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ করে এবিএস, প্রত্যেকটা বাইক এবিএস। তার পাশেই আছে এবারে দেখতে আছেন কি idea Gixxer SF carburettor version একুশ মডেল, দুই বছরের কাগজ, মাত্র কত দুই লাখ তিরিশ হাজার টাকায়, হ্যাঁ দুই লাখ তিরিশ হাজার টাকায় carburettor version. Yamaha Fazer version two F I দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস Yamaha ফেজারের এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। R one five version three Indian version dual channel A B S, মাত্র প্রাইস তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় R one five version three, একেবারে মানে চমকের গাড়ি, একেবারে সোজা হিসাব, একেবারে চমলক্ষ।
R one five version three দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S. আর যারা এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা নিতে চান, নিতে পারবেন ইনশাআল্লাহ ফারুক মটরস থেকে। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা R one five version three. তাই যাই হোক, দেশে প্রবাসে যে যেখানে আমাদের ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও আমাদের শেয়ার করে দিবেন। আর আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি, ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতালের ঠিক পশ্চিম সাইডে বাগানবাড়ি, ফারুক মটরস ভার্সন টু। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।